এবার একটি MODEL QUESTION PAPER তোমাদের প্র্যাকটিসের জন্য আলোচনা করতে চলে এলাম। আইএসসিদের জন্য, আইএসসি স্টুডেন্টস, তাদের গ্রামার পোর্শন কোয়েশ্চেন নাম্বার ওয়ানে যেভাবে কম্পোজিশন থাকে তার কয়েকটা বিষয়বস্তু বলছি, তোমরা বাড়িতে অনুশীলন করো চারশোটা শব্দে পনেরো নম্বরের জন্য। প্রথমটি হচ্ছে প্রকৃতি থেকে শিক্ষা, নিজে বাঁচো এবং অপরকে বাঁচতে দাও। তারপরেরটা টেলিভিশন বা দূরদর্শনে প্রতিভা প্রদর্শনমূলক কার্যক্রম সাধারণ মানুষের নিজ নিজ প্রতিভা প্রদর্শনের এক মঞ্চরূপে দেখা দিয়েছে, আলোচনা করো। সাজসজ্জা রুচির ওপর নির্ভর করে, অর্থের ওপর নয়। উক্ত বক্তব্যের সপক্ষে বা বিপক্ষে মত দাও। পরেরটা কুসংস্কার। তারপরেরটা সারা বিশ্বে ভারতের অবদান। তারপরেরটা যে কোনো একটা বিষয়ের উপর ছোট গল্প। একটা হলো সময়, আর পরেরটা হলো বিশ্বাস। এগুলো বললাম কম্পোজিশনের অংশ, যেগুলো তোমরা অনুশীলন করবে। এবার কিছু বাগধারা বলছি, এর অর্থ সহযোগে বাড়িতে অনুশীলন করো, পরে অনায়াসেই তোমরা এমসিকিউ প্যাটার্নে করে নিতে পারবে। সাপের পাঁচ পা দেখা, পটল তোলা, ডান হাতের ব্যাপার, গোড়ায় গলদ, পেট পাতলা, সবগুলোই তোমাদের খুব পরিচিত ব্যাকরণ বইগুলো থেকেই পেয়ে যাবে। এবার কিছু অশুদ্ধ বানানকে শুদ্ধ করা, যেমন দুর্গাপূজা, পরীক্ষা, আশীর্বাদ, সরস্বতী, ব্যাকরণ। যেগুলো যেগুলো আমি বলছি সেগুলো ডেসক্রিপশন বক্সে আমি লিখে দেব, শুধুমাত্র বাগধারা আর বানান শুদ্ধটা তোমরা কিন্তু অনুশীলন করো। আজকে তাহলে এই পর্যন্তই, আবার পরবর্তী ক্ষেত্রে হাজির হব। ধন্যবাদ সবাইকে।